প্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ 10ই আগস্ট শনিবার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়েই থাকবে ভারী বৃষ্টি। তার পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয় এবং উত্তরপ্রদেশ বিভিন্ন অঞ্চলে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। তাছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তর আজ দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। বিভিন্ন জেলায় জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী 14 তারিখ একটা নিন্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, শক্তিশালী একটা নিন্নচাপ। সেই নিন্নচাপ থেকে কিন্তু প্রবল বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। 14 তারিখে একটা নিন্নচাপ আসবে, তারপরে কিন্তু 17 তারিখে আসবে, তারপরে আবার কিন্তু 19 তারিখে আসবে। মানে মোটমাট তিনটি নিম্নচাপে ভাসতে চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। প্রবল বৃষ্টি হবে 14 তারিখ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি। এখন দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর থেকে শুরু করে বিহারের পূর্ণিয়া পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। তার পাশাপাশি কলকাতা, চন্দননগর, আরামবাগ এবং কলকাতার আশেপাশে যে হাবড়া অঞ্চল আছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তার পাশাপাশি বৃষ্টিপাতটা বাড়বে চন্দ্রকোনা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তারপরে হচ্ছে সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, মধুপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে উপকূলবর্তী এলাকায়। তো আগামী 5 দিনে আবহাওয়া কেমন থাকতে চলেছে বন্ধুরা, আমরা সেই আপডেটটা দেখে নেব। আগামী 5 দিন আবহাওয়া কিন্তু অনেকটাই দুর্যোগপূর্ণ থাকার সম্ভাবনা রয়েছে উত্তর থেকে দক্ষিণ, তার পাশাপাশি ত্রিপুরা এবং মেঘালয়, আসাম না, তারপরে হচ্ছে মণিপুর, এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতটা সাধারণত এখন হবে যেটা আপনারা দেখতে পাচ্ছি বারুইপুর, তারপরে ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, কোলাঘাট, বাংলার আমতা, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, জগদ্দলপুর, চন্দননগর, তারপরে হচ্ছে আপনার বগনান, চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর। আর এদিকে বৃষ্টি হবে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপরে হচ্ছে আপনার পিরোজপুর, মাথাবেড়ে, এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আগামী 5 দিন কেমন থাকবে আমরা আজকের থেকে ট্র্যাক করে দেখি। আজকের থেকে যে আমরা ট্র্যাক করে দেখতে পাচ্ছি কলকাতায় তো বৃষ্টি থাকবেই ভারী, তার পাশাপাশি ভারী বৃষ্টি থাকবে আপনার কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, বর্ধমান, সোনামুখী, কাটোয়া, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আর এদিকে মেহেরপুর, তারপরে হচ্ছে আপনার পাবনা, এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এদিকে বিহারের মুঙ্গের, ভাগলপুর, দেওঘর, ঝাড়খণ্ডের মিউরি, পুরুলিয়া ডিস্ট্রিক্ট পাশে, তারপরে হচ্ছে তেঁতুলিয়া, ধানবাদ, তারপরে হচ্ছে আপনার এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের বিভিন্ন যে অঞ্চলগুলো আছে বেনারসি, গোরখপুর, এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে।
বৃষ্টিপাত প্রধানত 14 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে প্রবলভাবে বাড়বে। আজ প্রায় মেঘলা আকাশে থাকার সম্ভাবনা আছে রাজ্য জুড়েই। তার পরবর্তী সময় কিন্তু বৃষ্টি আসতে চলেছে রাতের দিকে উত্তরবঙ্গে মোটামুটি। আজকে ভারী বৃষ্টি থাকবে, কালকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জেলাগুলোতে। এদিকে কালকেও কিন্তু কলকাতাতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছি এদিকে 11 তারিখে মোটামুটি মালদাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, বালুরঘাট, তারপরে হচ্ছে মহাদেবপুর, রাজশাহী, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, তারপরে হচ্ছে ধানবাদ এবং বিহার এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে 12 তারিখে। তারপর হচ্ছে 12 তারিখে দুপুর থেকেই উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে 12 তারিখ। তারপরে আপনার 12 তারিখ বিকালের দিকে দেখি, বিকালের দিকে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টি থাকবে, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, দেওঘর, মুঙ্গের, ভাগলপুর, বিহার এইসব অঞ্চলে বৃষ্টি থাকবে। 13 তারিখে দক্ষিণবঙ্গে কলকাতাতে অতি ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের শ্রীকোপা, ফরিদপুর, লোহাগাড়া, সাতক্ষীরা এবং খুলনা এসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া তার পাশাপাশি বৃষ্টিটা হবে পান্ডুয়া, চাকদা, বাগনান, হাবড়া, চন্দননগর, কলকাতা, বারুইপুর, বিজিরপুর, হলদিয়া, নামখানা এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা প্রবলভাবে বেড়ে যাবে এবং নিম্নচাপটা প্রবেশ করবে 14 তারিখ নাগাদ। 13 তারিখে সিস্টেমটা শুরু করবে, তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে 14 তারিখ থেকে। 14 তারিখে আমরা দেখি উপকূলবর্তী এলাকায় অতি ভারী বৃষ্টি চলবে এবং সমুদ্রের জল সেখানে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। যে উপকূলবর্তী যেখানে মাছ চাষ করা হয়, যেখানে চাষের জমি আছে, সেখানে কিন্তু নোনা জল ঢুকে ক্ষতিগ্রস্ত হতে পারে বিভিন্ন অঞ্চল। আমি আপনাদেরকে নামগুলো বলে দিই, যেটা হচ্ছে আপনার ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তারপরে এদিকে রায়দিঘি, কাকদ্বীপ, খেজুরি, হলদিয়া, ঝাড়খালি, তারপরে আপনার এদিকে পাথর প্রতিমা, আর এদিকে এইসব অঞ্চলগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বরিশাল, কলাপাড়া, কুমিল্লাতেও বৃষ্টিপাত হবে 14 তারিখ থেকে। 14 তারিখ থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এদিকে আপনার খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, ঝাড়খণ্ড প্রবল বৃষ্টি থাকবে। ঝাড়খণ্ড থেকে জল কিন্তু আবারও ছাড়বে ডিভিসি, আবার কিন্তু বন্যার যে সম্ভাবনা সেটা থাকছেই। আর 100% মিলে রাখেন প্লাবিত হবে দক্ষিণবঙ্গের প্রায় 10 থেকে 12টি জেলা, মানে যতগুলি জেলা আছে সব জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। আমরা 14 তারিখে দেখতে পাচ্ছি চাকদায়, মানে আপনার নদিয়া ডিস্ট্রিক্ট, সেখানেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। আর কাঁচরাপাড়া, চন্দননগরও বৃষ্টি থাকবে, নবদ্বীপে বৃষ্টি থাকবে। আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমও কিন্তু বৃষ্টি থাকবে। উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চল সেখানে কিন্তু ব্যাপকভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সঙ্গে ঝোড়ো হওয়ার দাপট কিন্তু প্রচুর থাকবে। আর যেহেতু নিম্নচাপটা অনেকটাই শক্তিশালী আর অনেকক্ষণ ধরে কিন্তু সেটা সমুদ্রে বিরাজ করছে, তারপরে সে 15 তারিখের পরে সে স্থলভাগে প্রবেশ করবে। তার মধ্যে আমরা 14-15 তারিখে সে উপকূলবর্তী এলাকায় থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আস্তে আস্তে সে নিজের গতি ট্র্যাক ঠিক করবে। আর ঠিক এটা কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতনই হয়, সেটা শক্তিশালী নিম্নচাপ। দেখুন, এটা আমরা 15 তারিখে যদি আপনারা দেখি, 15 তারিখে সকাল থেকে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। আমি জেলাগুলোর নাম বলছি না উল্লেখ করে, যেহেতু সমস্ত জেলা বলছি। 15 তারিখ, তারপরে হচ্ছে 15 তারিখ দুপুর 3টার সময় ভারী বৃষ্টি থাকবে, মানে 15 তারিখ 14-15 তারিখে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, প্লাবিত হবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম অতি ভারী বৃষ্টি হবে 16 তারিখ। 16 তারিখে বাংলাদেশে বর্ষণ থাকবে, আর 16 তারিখে কলকাতাতেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। তা 14, 15, 16 এই তিনটে ডেট মনে রাখবেন বন্ধুরা, প্রবল বর্ষণে ভাসবে দক্ষিণবঙ্গ। 17 তারিখে দেখি, 17 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। তখন কিন্তু উত্তরবঙ্গে অনেকটাই পরিষ্কার আকাশ থাকবে, যেহেতু নিম্নচাপটা প্রবেশ করবে উত্তরবঙ্গে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, অনেকটাই পরিষ্কার হয়ে যাবে লাস্টের দিকে। তারপরে আস্তে আস্তে সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি হবে। সেটা আমি 18 তারিখে বলা যায় ডেট অ্যাপ্রক্স, তাও একটু এদিক ওদিক হতে পারে, যেহেতু এদিকে নিম্নচাপের উপর নির্ভরশীল। এদিকে পানাগড়, ঠাকুরগাঁও, রংপুর, কোচবিহার, তারপর হচ্ছে পাঠশালা, গোয়ালপাড়া, রংপুর, তারপরে হচ্ছে লালমনিরহাট, দিনহাটা, জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার থেকে শুরু করে উত্তর দিনাজপুরের কিছুটা অংশ। তারপরে 18 তারিখেই যাবো, একটু আগাবো, তারপরে কিন্তু বৃষ্টিপাতটা প্রায় অনেকটাই উত্তরের দিকে বেশি প্রভাব থাকবে 18-19 তারিখে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 18 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, শান্তিপুর থেকে শুরু করে কলকাতা পর্যন্ত। আর এদিকে পাবনা, সিংড়া, শৈলকুপা, বগুড়া, সিরাজগঞ্জ, শীতল, শেরশাবাড়ি, ময়মনসিংহ, আর এদিকে সিলেট, তারপরে এদিকে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। দেখুন, প্রবল বৃষ্টিতে ভাসবে উত্তর এবং দক্ষিণবঙ্গ। প্রথমত সবথেকে বেশি বৃষ্টি হবে এই কয়েকদিন সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে, তারপরে মালদাতে, তারপরে কিন্তু সবথেকে বেশি হবে কলকাতাতে, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলায় কিন্তু প্লাবনের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে, সেটা হচ্ছে কোচবিহার, জলপাইগুড়ি আর হচ্ছে ধূপগুড়ি এসব অঞ্চলগুলোতে। আর বৃষ্টিপাতের এই যে ট্র্যাকটা দেখালাম সেটা কিন্তু অনেক দিনের ট্র্যাক, কিন্তু 19 তারিখের ট্র্যাক দেখাচ্ছি। আর এই আবহাওয়ার ট্র্যাক কিন্তু পরিবর্তন হতে পারে, সেটা কিন্তু একটু বালাসর হয়ে যেতে পারে, সেটা কিন্তু আমাদের কলকাতা পুরো অংশটা যেতে পারে। তো বিভিন্ন কিন্তু ট্র্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতে কিন্তু ভাসবে দক্ষিণবঙ্গ 14 থেকে 19, 14 থেকে 19 তারিখ পর্যন্ত অতি ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা। একটা প্লাবনের বা বন্যার সতর্কবার্তা আমি বলছি, বা আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা আছে, যারা আছে তারা অবশ্যই আপনাদেরকে সতর্ক করবে। আমি সতর্কবার্তা দিচ্ছি আপনাদেরকে, যারা নদী তীরবর্তী অঞ্চলে থাকেন, যারা গঙ্গার আশেপাশে থাকেন বা নদীর আশেপাশে থাকেন, তারা কিন্তু সতর্ক হয়ে যান। প্রবল বৃষ্টিতে ভাসবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। তো কবে থেকে? 14 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত প্রবল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে। সেটা আমরা যদি আপনাদেরকে দেখি তাহলে নেক্সট 3 দিনে বৃষ্টি হচ্ছে 55 মিলিমিটার, উত্তরবঙ্গে প্রায় 50 মিলিমিটার কাছাকাছি, আলিপুরদুয়ারে বেশি বৃষ্টি। নেক্সট 5 দিনে বৃষ্টিটা হবে 102 মিলিমিটার। আর এদিকে আমরা যদি উত্তরবঙ্গে দেখি 83 মিলিমিটার, সিলেটে আপনার 104 মিলিমিটার। নেক্সট 10 দিনের বৃষ্টিপাতটা কিন্তু এই যে নেক্সট 10 দিন সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে কিন্তু অনেকটাই চলে আসবে, প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে খুলনা, বরিশালে 300 মিলিমিটার, সিলেটে আপনার যদি দেখি প্রায় 350 মিলিমিটার, আলিপুরদুয়ারে 400 মিলিমিটার, শিলিগুড়ি, তারপর দুই দিনাজপুরে প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি, শিলিগুড়িতেও প্রায় 184 মিলিমিটার। আর এদিকে উত্তরপ্রদেশে আপনার 175 মিলিমিটার। সমস্ত অঞ্চলে দিল্লি, বেরেলি, বিকানিয়ার এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তো মনসুন সবথেকে বেশি এফেক্ট করবে আমাদের উপরবর্তী যে ভারতবর্ষ, নাগপুর থেকে ঠিক উত্তর কাশ্মীর, আর এখানে বৃষ্টিপাতটা হবে। তারপরে একটা ঘূর্ণাবর্ত প্রবেশ করবে বেঙ্গালুরুর কাছে, সেখানে কিন্তু প্রবল বৃষ্টি চলবে। তখন বৃষ্টি চলবে বোম্বাই, আহমেদাবাদে। প্রবল বৃষ্টিতে ভাসবে, নিচের দিকেও কিন্তু ভাসবে। যেহেতু এবার লানিনার অবস্থান দুদিকেই রয়েছে, বৃষ্টির পরিমাণ ভারতবর্ষে আবারও বাড়তে চলেছে। শ্রাবণের পরেও কিন্তু বৃষ্টি হবে। পুজোর সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এবার অ্যাপ্রক্স অনেকটাই বেশি, যেহেতু লানিনার অবস্থান নিরক্ষরেখার ওপর একদমই বরাবরভাবে অবস্থান করছে। এর প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টি হবে আমাদের ভারতবর্ষে, বাংলাদেশ, তারপরে আসামে বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি চলবে। আবারও অ্যালার্ট থাকছে ভারতবর্ষের একাধিক জায়গা এবং রাজ্যতে। দিল্লি থেকে শুরু করে বিকানিয়ার, ফাজিদাবাদ, কানপুর, আগ্রা, জয়পুর, এলাহাবাদ, সিংরৌলি, পাটনা, তারপরে এদিকে ধানবাদ, কলকাতা। কলকাতায় আমাদের রাজ্যের সবথেকে বেশি বৃষ্টি হবে কলকাতাতে। কলকাতার আশেপাশে সংলগ্ন যে উপকূলবর্তী 300 কিলোমিটার অঞ্চলে কিন্তু প্রবল বর্ষণে ভাসবে একাধিক জেলা। যারা নদী তীরবর্তী অঞ্চলে থাকছেন, যারা নদীর একদম পাশে অবস্থান করছেন এবং যাদের চাষ করছেন, তারা কিন্তু অবশ্যই সতর্ক হয়ে যান, কারণ বৃষ্টিপাতের পরিমাণটা 300 মিলিমিটার উপরে থাকবে। তো অবশ্যই কিন্তু এটা অনেকটা বিপজ্জনক বৃষ্টি আর অতি ভারী বৃষ্টি হবে। দফায় দফায় ভারী বৃষ্টি চলবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বিভিন্ন অঞ্চলে। আমরা বজ্রবিদ্যুৎ যদি ট্র্যাক করি বা মেঘ বানাতে গিয়ে, তাহলে আমরা দেখতে পারবো লাল যেটা আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল, সেখানে ভারী বজ্রবিদ্যুৎ।
মোটামুটি ভালোই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি 14 তারিখের পর থেকে। 14 তারিখের পর থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আমরা যদি ট্র্যাক করি এখন 15 তারিখ 16 তারিখ একদম লাগাতার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে রাজ্য জুড়ে। আর রাজ্য জুড়েই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে, কোনো সময় দক্ষিণে হবে, কোনো সময় উত্তরে হবে, কিন্তু বৃষ্টি লাগাতার চলবে। বৃষ্টি কিন্তু এখন কমবে না। আমি যদি আপনাদেরকে এক্সট্রিম ফরকাস্টে দেখাই যে বৃষ্টির পরিমাণ কবেই সবথেকে বেশি থাকবে আজকের আপডেট অনুযায়ী, তাহলে সেটা হচ্ছে আপনার 14 তারিখে ছিল, 14 তারিখে হওয়ার সম্ভাবনা ছিল, সেটা হয়তো 14 তারিখে আছে কি না, হ্যাঁ 14 তারিখেই থাকবে। 13 তারিখে মোটামুটি খুলনা, বরিশাল, 14 তারিখে কলকাতা, 15 তারিখে আপনার কলকাতার পাশাপাশি পশ্চিমের জেলাগুলো যে আছে, আমি জায়গাগুলোর নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, তারপর হচ্ছে হাবড়া, বারুইপুর, গোসাবা, নামখানা, কেশরগঞ্জ, হলদিবাড়ি, শ্যামনগর, শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, লালমোহন, কলাপাড়া, মেহেরপুর, এইসব অঞ্চলে প্রবল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। 16 তারিখ, এবার 16 তারিখ কিন্তু বৃষ্টিটা চলে আসবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, মালদার কাছাকাছি প্রবল বৃষ্টি থাকবে দেওঘর, ধানবাদ, দুমকা, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ। তাহলে রেড অ্যালার্ট জারি হচ্ছে প্রায় অনেক কটি জেলাতে। রেড অ্যালার্ট জারি থাকবে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। রেড অ্যালার্ট যেটা তৈরি হবে দুর্গাপুর, বাঁকুড়া, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বীরভূম, তারপরে ঝাড়গ্রাম, তারপরে হচ্ছে আপনার বোলপুর, রামপুরহাট, বিভিন্ন জেলায় কিন্তু হবে। বিভিন্ন জেলাগুলোর পাশাপাশি বিভিন্ন জেলাগুলো ছোটো ছোটো যে গ্রামগুলো আছে সেখানেও কিন্তু অনেক বিপর্যয় আসার সম্ভাবনা রয়েছে। সে অনেক সময় নামগুলো মিস্টেক হয়ে যায় বন্ধুরা, সে অবশ্যই আপনারা জায়গার নাম বলবেন, তাহলে আমরাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনাদেরকে লিখে জানাবো সেখানকার আবহাওয়া কেমন থাকতে চলেছে। আমি আপনাদেরকে বলে রাখছি, গোটা দক্ষিণবঙ্গে লাল সতর্কবার্তা জারি হবে 14 তারিখ থেকে প্রায় 17 তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা জারি থাকছে। এই লাল সতর্কতায় কিন্তু অবশ্যই আপনাদেরকে সময় সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকবেন, সেফ থাকবেন এবং একটা নির্দিষ্ট স্থানে চলে যাবে যেখান থেকে আপনাদের কোনো কিছু যাতে না হয়, কারণ বৃষ্টিপাতের কারণে প্রবল কিন্তু জল ছাড়বে নদী থেকে ডিভিসি। আর ঝাড়খণ্ডেও যেহেতু বৃষ্টিটা হচ্ছে মানে 15 তারিখ 16 তারিখ, আর এর প্রভাবে কিন্তু ঝাড়খণ্ড থেকেও প্রবল জল আসবে ঠিক আগের মতন। আর আগের থেকে কিন্তু এই বৃষ্টিটা আরও বেশি প্রবল হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন আর অবশ্যই সেই জিনিসটাকে ঠিক মতন কাজে লাগাবেন। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, সেভাবে কিন্তু উইন্ডের কোনো অ্যালার্ট নেই, সেরকম কিন্তু বৃষ্টির অ্যালার্ট থাকছে 13, 14, 15 এই অঞ্চলগুলোতে প্রবল বৃষ্টি থাকবে বন্ধুরা। টেম্পারেচার একই থাকবে, টেম্পারেচার বাড়বে না। টেম্পারেচার প্রায় মোটামুটি যেই সময় সব থেকে বেশি টেম্পারেচার থাকে সেটা তখন 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গ ঠিক একই টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে, বেশি টেম্পারেচার থাকবে না। আর যেহেতু বৃষ্টিপাতটা প্রবলভাবেই আসছে বন্ধুরা, এই জন্য কিন্তু নদীর জল বাড়বে, আরও কিন্তু বিপর্যয় আসার সম্ভাবনা রয়েছে। আমি বারবার বলছি, 14 তারিখ থেকে প্রবল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। অ্যালার্ট থাকছে, বন্যার সতর্কবার্তা থাকছে, কারণ সমস্ত অঞ্চলে বৃষ্টিটা বেড়ে যাবে 14 তারিখ থেকে। আর 14 তারিখ থেকে রাজ্য জুড়ে বৃষ্টিটা বাড়ছে যেহেতু, আর এর প্রভাবে কিন্তু আপনার অতি প্রবল বর্ষণে সমস্ত নদীর জল কিন্তু বাঁধ থেকে ছেড়ে নেবে, যেটা অ্যালার্ট থাকছে বন্ধুরা, অবশ্যই সেই জিনিসটা মাথায় রাখবেন। আর যেহেতু প্রবল বৃষ্টি থাকছে আমাদের রাজ্য জুড়েই, যেহেতু নিম্নচাপটা না আমাদের প্রায় কন্টিনিউ করছে প্রায় 15 থেকে 19 তারিখ পর্যন্ত রাজ্য জুড়েই বৃষ্টিটা চলছে, তো নদীর জল তো অবশ্যই বাড়বেই। আর উপরে বৃষ্টি হচ্ছে, উত্তরপ্রদেশে বৃষ্টি হচ্ছে, সব জল কিন্তু নিচের দিকে নেমে আসবে, তখন কিন্তু আরও বিপদের আশঙ্কা থাকছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অবশ্যই সেই জেলাগুলোর নাম বলবেন ভালো মতো, সেই আমি আপডেট আপনাকে দিয়ে দেবো। আমি আবারও বলে রাখি, 14 থেকে 18 তারিখ বা 17 তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা জারি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আর যেটা বলে রাখি, পশ্চিমের জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টি হবে, তারপরে কিন্তু কলকাতাতে সবথেকে বেশি বৃষ্টি হবে। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।